আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কারখানা থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু জিমিচু ফ্যাব্রিকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন আছে, পাশাপাশি কিন্তু হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে 4-5টার মতো ডিজাইন থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার স্টোনের কাজ করা, স্লিভসের কাজ। এটা কিন্তু পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে। পুরো বডিটা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। এটার সালোয়ারটা দেখাই দাও ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা। এটা প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে পাবেন, জেমিচুর ভিতরে, ওনাটাও সেম, তাই না?
হ্যাঁ, ওনাটা সেম ফেব্রিক্স।
এটার ওনাটাও সেম ফ্যাব্রিকের ভিতরেই থাকবে জেমিচু। প্রাইস থাকবে কত করে?
এটার প্রাইস থাকবে 5500।
5500 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা। ওকে, এগুলোর বডি কত থেকে কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার আছে টোটাল 4টা। এটার 4টা কালারই কিন্তু খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার পাবেন। ল্যাভেন্ডার, দেন হচ্ছে অনিয়ন কালার। ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে লাইট পেস্ট কালারটা ভিউয়ার্স। এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে। 4টা কালার।
5500।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, অল ওভার স্টোনের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা স্টোন করা থাকবে পুরো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু হচ্ছে পিছন সাইডে খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া থাকবে, ঠিক আছে। সালোয়ারটা দেখাই দাও। এটা একদম করাচি জর্জেটের ভিতরে পাবেন, ইন্ডিয়ান করাচি জর্জেট। এইটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, প্যান কার্ড সালোয়ারও কিন্তু প্যানেল পাচ্ছেন, সেম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। দেন এটার ওড়নাটা কিন্তু কাটার করা, খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে সেম 5500।
5500 টাকা। এগুলো রিটেল প্রাইস, হোলসেল অ্যাভেলেবেল, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা টোটাল 5টা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু পছন্দ হওয়ার মতো, মানে কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন, 5500 টাকা।
5000,
এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস সেম 5500।
5500,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই যে এটা পেস্ট কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু কালারটা, প্রাইস থাকবে সেম, ওকে, 5500 টাকা।
5500।
ভিউয়ার্স এখন দেখাবো আপুদের ক্র্যাশ কালেকশন। এটা সম্পূর্ণ পাকিস্তানি জিমিচুর উপরে কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কারচুপি কাজ। এটা স্লিভসের পোর্শনটা, আর তাদের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, পুরো বডিটা কাজ করা জিমিচুর ভিতরে পাচ্ছেন। সালোয়ারটা দেখাই দাও।
এইটা হচ্ছে এটার সালোয়ারটা, খুব সুন্দর। ওড়নাটা দেখাই, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু অল ওভার খুব সুন্দর কাজ করে এবং এভাবে কিন্তু হচ্ছে বল টার্সেল দেওয়া আছে। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 5500।
5500। কালার হচ্ছে টোটাল 6টা।
ছয়টা।
ওকে, এটার টোটাল 6টা কালার ভিউয়ার্স। এটার জাম কালারটা এত সুন্দর, দেখতেই পাচ্ছেন। 5500, 38 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম বডি সাইজ দেওয়া যাবে।
44।
এটা একটা কালার খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে আঙুর কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 5500।
5500।
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস 5500।
5।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।